হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আমাদের এখানে মজিদ স্যার, উনি হোমনা থানার এমপি হয়েছে, তো ওনার একটি বাগান আছে। তো আমরা কিছু বন্ধুরা মিলে এখানে ঘুরতে যাব, তো চলুন।
না। তো দেখছেন এখানে কত লোকজন আসছে। তো আমরা এখন যাব, তো চলেন। তো এটা হচ্ছে এখানের গেট। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে কত মানুষ আছে। তো চলেন। তো দেখেন এখানে একটা রাস্তা আছে, তো আবার এদিকে এদিক দিয়েও একটা রাস্তা আছে। তো আমরা এদিক দিয়ে যাবো এখন। তো দেখেন কত মানুষ দেখা যাচ্ছে। তো দেখেন এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ। তো আমরা এখন এদিক দিয়ে যাব। তো এদিক দিয়ে এদিক দিয়ে আপনারা দেখতে পাবেন এখানে অনেক অনেক জিনিস আছে। তো দেখেন এই বিল্ডিংটাতে কিছুদিন পরে কাজ করবে, তো এটাও অনেক সুন্দর করে করবে ওরা। তো এদিক দিয়ে চলেন, দেখেন এখানে কত দোকানপাট বসেছে। দেখেন এদিকে বাঘ সিংহ অনেক কিছুই আছে এদিকে। তো দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে অনেক কিছু আছে। তো এখন আমরা এদিক দিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে কত লোকজন বসে আছে। তো দেখেন ওই দিক দিয়ে কিন্তু অনেক লোক আছে। দেখেন এদিক দিয়েও কিন্তু অনেক লোক দেখতেই পাচ্ছেন। তো এখানে নাগরদোলা আছে। তো আসেন আমরা আগে এই সাইডটা দেখি। দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে অনেক কিছু আছে। দেখেন এটা কি দেখতেই পাচ্ছেন আপনারা, আপনারা হয়তো চিনবেন এটা দেখলে। তো দেখেন দেখতেই পাচ্ছেন এটা দেখতে দেখেন এগুলো কি ব্যাংক। তো চলেন এদিকে
সামনে
দেখেন আমরা এদিকে কত অনেক কিছু দেখতে পাচ্ছি। তো দেখেন এদিকটা বানর কলা খাচ্ছে। তো এদিকটা দেখেন কত মানুষ আছে। তো এদিকটা তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষ। তো এখানে দেখেন ঝর্ণা। তো এখানের ভিতরে অনেকজন ছবি তুলে দেখেন ঝর্ণাটা। তো আমরা আমাদেরকে আপনাদের সব জায়গায় এখন দেখাবো। তো চলেন এই দেখেন এদিক দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো আমরা দেখেন এই জায়গাটা। তো আমরা এদিক দিয়ে এখন ঘুরবো। তো দেখ দেখেন এখানে ক্যাঙ্গারু আছে। তো চলেন
তুই তুই কি
এ দেখেন এটার এদিক দিয়ে কাজ চলবে, কাজ করবে এখন। তো এদিক দিয়ে দেখেন অনেক অনেক দোকানপাট এখানে বসবে। তো দেখেন ওই যে উপরে কিন্তু এটা কাজ করবে, এই মাঠটা কিন্তু পুরোটা কাজ করবে ওরা। তো দেখেন এদিক দিয়ে নাগরদোলা আছে, আবার এই যে চরকি আছে, দোকানপাট সব কিছু আছে এদিক দিয়ে। দেখেন এই ভাই সবাইকে বলছে আসেন আসেন, ঠান্ডা দেখতে পাচ্ছেন। তো ফ্রি তো আমরা খাবো। দেখেন উনি অনেক ভালো মানুষ, ফ্রি দিচ্ছে। দেখেন উনি ফ্রি দিচ্ছে সব আপনাদের সবাইকে, দেখতে পাচ্ছেন ওনাকে এ অনেক। ওই দেখেন ছোট ভাইরা কি বলছে যে মাগনা দিবে। দেখুন এই ভাইটা অনেক ভালো মানুষ। তো চলেন আমরা সামনেতে ঘুরে আসি। তো দেখতে পাচ্ছেন এখানে কত দোকানপাট আছে। দেখেন এই দেখেন আমাদের নাগরদোলাটা। তো দেখেন এইদিকে আবার চরকি আছে। তো গাইস সবাই ভালো থাকবেন, আপনাদের দোয়ায় আমিও ভালো থাকবো। তো এখানে আমাদের আজকে পর্যন্ত ভিডিওটা শেষ।
লুকিয়ে রাখি আমি।
এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি। খুব যতনে সঙ্গোপনে লুকিয়ে রাখি আমি।
তুমি আমার সোনা পাখি, আদর সোহাগে রাখি।
একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি, একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি।
একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি, একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি।